আসসালামু আলাইকুম, Yasin Sarder B D চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আর্টক্যাম দুই হাজার আঠারো এর মাস্টার কোর্সের চার নাম্বার ক্লাস। তো চার নাম্বার ক্লাসে আমরা দেখব মডার্নের নতুন, আমরা বেসিক ডোর কিন্তু শেষ করে আসছি গত তিন ক্লাসে। তো চার নাম্বার ক্লাসে হচ্ছে গিয়ে আমাদের মডার্ন ডোরের এগারো নাম্বার যে ইমেজটা আছে এটা আমরা আর্ট করব। যেমন মাঝখানে এই যে জালি যে ডিজাইনটা আছে এটা কিন্তু ক্লিপিং ভেক্টর দিয়ে কাজটা হবে। ক্লিপিং ভেক্টর কিন্তু একটি নতুন টুলস। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখান থেকে আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করে সেম ভাবে অ্যাপসের উপরে ছেড়ে দিয়ে ওপেন করলাম, ঠিক আছে। তো এখান থেকে ইমেজ সাইজ দিয়ে আমরা ওকে করে দিব। তো ওকে করে দেওয়ার পর এখানে কিন্তু সাধারণভাবে থ্রি ডি ভিউ থাকে, এখান থেকে আমাদের টু ডি ভিউ করে নিতে হবে। তো এখান থেকে আমরা ভিম প্যাপটা একটু কমিয়ে নেই যেন ইমেজ এবং ভেক্টরগুলো দেখতে সুবিধা হয়। তো এই যে জালিটা যে আছে মাঝখানে, এটা জালি বলে, অনেকে আবার পাটি বলে। তো জালি যে ডিজাইনটা আছে, এই যে পাশ দিয়ে যে যে জায়গা দিয়ে আমার জালিটা শেষ হয়েছে আর কি, যেমন এখান দিয়ে কিন্তু এই কোণা দিয়ে শেষ হয়েছে, আবার এদিক দিয়ে কিন্তু এই যে এখান থেকে জালিটা কাটিং হয়েছে, মানে এই যে ঘন যে ডিজাইনটা আছে অনেক বেশি আর কি ইজি বিজি দেখা যায়, এই ডিজাইনটার সাইড দিয়ে শেষ হয়েছে কোন পাশ দিয়ে, এই এই কোণা দিয়ে আর কি। এই কোণা দিয়ে শেষ হওয়ার পরে কিন্তু একটা বর্ডার উঠছে। তো আমাদের এই কোণা দিয়ে, এই যে এই কোণা, তারপরে এই যে কোণা কোণা দিয়ে আমাদের একটা ভেক্টর ক্রিয়েট করতে হবে, যেটা আর কি বর্ডার। তো বর্ডার ক্রিয়েট করা লাগবে। তো বর্ডার ক্রিয়েট করার আগে আমরা একটা রেড অ্যাঙ্গেল ক্রিয়েট করে নিব। এখান থেকে নিচ থেকে একদম উপর পর্যন্ত এই যে রাউন্ডটা আছে, এখানে রাউন্ড থেকে আমাদের সেম ভাবে আগের যে ইমেজগুলো আমরা যেভাবে রেড অ্যাঙ্গেল টেনেছিলাম তো ওইভাবেই টেনে ফেলবো। তারপর মাঝখানে একটা পলিলাইন ক্রিয়েট করব, এখান থেকে মাঝখানে পলিলাইন। তো পলিলাইনটা মিডল করে ফেলবো এভাবে। প্রথমত পলিলাইন, তারপর হচ্ছে শিফট বাটন দিয়ে রেড অ্যাঙ্গেল ধরে শিফট ধরে রেখে পাশের অ্যারো বাটন, তাহলে কিন্তু এটা আমার সেন্ট্রাল হয়ে যাবে। তো সেন্টার করার পরে এখান থেকে এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটার বর্ডারগুলো আমাদের টানতে হবে। মূলত আমাদের এই যে ডিজাইনটা আছে এইটার বর্ডারটা আমরা এই জন্যই টানবো, কারণ এই বর্ডার অনুযায়ী কিন্তু আমরা কাটিং করে ফেলবো ক্লিপিং ভেক্টর দিয়ে, যেটা নতুন টুলসের কাজ, যে ক্লিপিং ভেক্টর এটা দিয়ে আমরা কাটবো। তো ভিডিওটির সাথেই থাকুন, অবশ্যই সামনে দেখলে বুঝতে পারবেন বেসিক্যালি কাজটা কি। তো এখান থেকে আমরা এই বর্ডারটা ক্রিয়েট করব, সরি এই পাশ থেকে এই পর্যন্ত। তো আমরা এই বর্ডারটা ক্রিয়েট করব এই পাশ থেকে এই পর্যন্ত, আর্চ দিয়ে করতেছি আর কি।
তো এখান থেকে এই আর্চ দিয়ে বর্ডারটা ক্রিয়েট করে নেব এখান থেকে, ঠিক আছে। তো তারপর সেম ভাবে আমাদের এই পাশেও নিচেও সেম ভাবে আর্চ দিয়ে, মূলত আমি এই ভেক্টরগুলো টানতেছি যেই পাশ দিয়ে আমাদের মানে যেখান থেকে আর কি এই বর্ডারটা এই ডিজাইনটা শেষ হয়েছে ওইখান থেকে কিন্তু আমি বর্ডারটা টানতেছি আর কি। তো তারপর হচ্ছে কি আমরা পলিলাইন দিয়ে এই যে যে দাগগুলো আছে এগুলো টেনে নেব এখান থেকে একদম নিচ পর্যন্ত, ঠিক আছে। এটা আমরা জুম করে দেখবো ফাঁকা আছে কিনা। আমরা এই পলিলাইনটা একটু এদিকে চাপিয়ে নেব অ্যারো বাটন দিয়ে সেম ভাবে, হুম ঠিক আছে। তো এই পাশে পলিলাইন নিতে হবে, যে এই পাশে আমাদের কিন্তু এই ডিজাইনটা এই জায়গায় শেষ হয়েছে। তারপর সেম ভাবে আবার এই পাশেও এই পাশেও পলিলাইন টানতে হবে, ঠিক আছে। তো এই পাশেও সেম। মূলত আমি কোন দিক দিয়ে ভেক্টরগুলো টানতেছি এটা একটু ফলো রাখা লাগবে, তাহলে বুঝতে পারবেন বিষয়টা আর কি। তারপরে আমাদের যে বাড়তি লাইনগুলো আছে এগুলো আমরা কেটে ফেলবো এখান থেকে। এই অটো জয়েন, এই যে একটা অপশন আছে অটো জয়েন, তো অটো জয়েনের কাজটা কি, এখান থেকে যদি আমরা এটা টিক মার্ক দিয়ে দিই তো সেক্ষেত্রে কি হবে, আমাদের যে বাড়তি লাইনগুলো আছে এই লাইনগুলো কাটার পর যে কিন্তু আমাদের বাড়তি করে আর জয়েন দিতে হবে না, এটা অটোমেটিক কিন্তু কাটার পরে জয়েন হয়ে যাবে। তো এই অটো জয়েনের কাজটা হচ্ছে কি এরকম। তো ভিডিওটা যদি আপনারা স্কিপ না করে দেখেন অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন আর কি। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু মাঝখানে অনেক কিছু গ্যাপ হয়ে যাবে, যেগুলো কিন্তু আপনি বুঝবেন না, পরবর্তীতে বারবার ভিডিওটি দেখা লাগতে পারে আর কি, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমাদের এই যে অটো জয়েনটা দেওয়ার কারণে এই কোনায় এই কোনায় কাটার পরে এটা কিন্তু অটোমেটিক জয়েন হয়ে গেছে, এই পাশেও কিন্তু সেম ভাবে জয়েন হয়েছে। তো দুইটা আমাদের আলাদা জয়েন হওয়ার পরে এইখান থেকে কিন্তু আমাদের এই যে গ্যাপটা আছে এটা কিন্তু আমাদের জয়েন হয় নাই, যেমন এটা কিন্তু ফাঁকা আছে যার কারণে জয়েন হয় নাই, এই উপরে একটা ফাঁকা আছে নিচে আর একটা ফাঁকা আছে। তো আমাদের এই দুইটা জয়েন এবং ক্লোজ দিয়ে মিলিয়ে দিতে হবে। তো জয়েন আর ক্লোজ এর কাজটা কি, বেসিক্যালি আমরা যদি একটু দেখি যে জয়েন্ট আর ক্লোজ এর মানে কি, আমরা একটা আর্টস নিলাম, এই পাশে একটা আর এই পাশে একটা, তো আমাদের দুইটা আর্টস নিলাম। এখানে একটা জিনিস, এখানে কিন্তু আমাদের একটা ছোট গ্যাপ আর এই পাশে কিন্তু একটা বড় গ্যাপ। তো জয়েন আর ক্লোজ এর মানে কি, এই দুটো যদি আমরা জয়েন এবং ক্লোজ করি তাহলে আপনি বুঝবেন। যেমন আমাদের এই যে বড় যে ফাঁকাটা আছে এটা কিন্তু আমাদের ক্লোজ হয়, আর যেটা ছোট ফাঁকা মানে যেটা কাছে আছে ওটা কিন্তু আমাদের জয়েন হয়। যেমন আমরা রাইট বাটনে ক্লিক করে এখান থেকে আমরা জয়েন করলাম, এটা এটা কিন্তু নিচ থেকে জয়েন হয়েছে, যেটা আমাদের গ্যাপটা ছোট আছে ওটা কিন্তু জয়েন হয়েছে। তারপরে ক্লোজ করার জন্য মানে এই মুখটা আটকানোর জন্য আমাদের অবশ্যই ক্লোজ করতে হবে, এটা কিন্তু জয়েন্টের অপশনটা আর নাই, কারণ আমাদের জয়েন শেষ। এই দুইটার ভেক্টরের মাঝখানে যে জয়েন্টের অপশনটা ছিল এটা কিন্তু এখন নাই, এখন কি আছে, ক্লোজের অপশনটা আছে। তো আমরা এটা ক্লোজ করে দিলে কিন্তু এখানে কি পুরো মুখটা আটকে যাবে, শুধু স্টার্ট পয়েন্টটা থাকবে। আমরা তখনই বুঝবো একটা ভেক্টরের ভিতরে আরেকটা ভেক্টর ক্লোজ আছে যখন দেখবো কিনা এরকম স্টার্ট পয়েন্ট আছে শুধু। বাট আমরা যদি দেখি এরকম স্টার্ট পয়েন্ট না, ইন পয়েন্ট এবং স্টার্ট পয়েন্ট দুটোটাই আছে। ইন পয়েন্ট আর স্টার্ট পয়েন্ট কি, এই যে সবুজ কালার যে পয়েন্ট আছে এটা হচ্ছে কি স্টার্ট পয়েন্ট, আর লাল কালার মানে রেড কালার যে পয়েন্ট আছে এটা হচ্ছে কি কি ইন পয়েন্ট। তো দুইটা পয়েন্ট যদি আমাদের আলাদা থাকে, যদি দুইটা পয়েন্টই আমরা দেখি, তো সেক্ষেত্রে আমরা বুঝবো কি ভেক্টরটা ক্লোজ নেই। আর যদি আমরা ক্লোজ দিই তাহলে কিন্তু কি শুধু স্টার্ট পয়েন্টটা দেখাবে। তো জয়েন্ট আর ক্লোজ এর মানে হচ্ছে কি এটা আমাদের দুইটা ভেক্টরের মাঝখানে যেই গ্যাপটা ছোট থাকবে ওটা হচ্ছে গিয়ে জয়েন্ট নিবে, আর যে গ্যাপটা বড় থাকবে ওটা হচ্ছে গিয়ে কি ক্লোজ নিবে। তো আমাদের এখানে দুইটা গ্যাপ আছে এই দুইটা ভেক্টরের মাঝখানে, এই যে বর্ডারের এই পাশে একটা এই পাশে একটা, এই দুইটা ভেক্টরের মাঝখানে এখানে একটা গ্যাপ আছে এই যে, তারপরে নিচে আবার সেম ভাবে আরেকটা গ্যাপ আছে। তো এই দুইটা হয়তো বা এটা ছোট, এটা আগে জয়েন নিতে পারে। তো আমরা স্বাভাবিকভাবে এখান থেকে যদি জয়েন দিই, এই যে জয়েন দিলাম, এটা কিন্তু রাউন্ড হয়ে গেল। তো আমার দরকার হচ্ছে কি এটা সোজা, কি দরকার, সোজা দরকার। তো সোজা দরকারের জন্য আমরা কি করব, এটা সোজা, এখানে কিন্তু জয়েন্টের অনেকগুলো অপশন আছে। আমরা যদি এটা পিনটা উঠিয়ে দিই তো সেক্ষেত্রে কি হবে, এখানে অনেকগুলো জয়েন্টের অপশন আছে। যেমন এখানে লেখা আছে join vector with a line, join vector with a curve, ঠিক আছে। এখানে দুইটা অপশন আছে, এগুলো হচ্ছে গিয়ে ক্লোজের অপশন, এগুলো জয়েন্টের অপশন, এই যে জয়েন্টের অপশন এটা আছে এটা, হ্যাঁ ঠিক আছে। তো সাধারণভাবে আমাদের যদি আমরা এই যে অটো যে জয়েন্টটা দিই এখান থেকে রাইট বাটন ক্লিক করে, এটা কিন্তু আমাদের এই যে এই পাশে যে জয়েন্টটা আছে এটা কিন্তু এই স্মুথ মানে কার্ভ যে জয়েন্টটা আছে এটা হয়। বাট আমরা যদি চাই যে এটা লাইন ভাবে নিতে, যেমন আমরা এই যে আগে যত জয়েন করছিলাম এই পাশ থেকে জয়েন, এই যে এটা জয়েন করছিলাম, তো আমরা চাচ্ছি যে এটা লাইন করতে, তো সেক্ষেত্রে আমরা কি করব, দুইটা ভেক্টর ধরলাম, রাইট বাটন ক্লিক করে জয়েন, এখানে with a line, with a line দিলে কিন্তু এটা লাইন হবে। তো সেম ভাবে আমরা ক্লোজটাও উইথ এ লাইন দিব। যেমন এখন কিন্তু আমাদের জয়েন অপশন নাই, কারণ জয়েন শেষ, এখন বাকি আছে কি ক্লোজটা বাকি আছে। তো ক্লোজ আমরা সেম ভাবে উইথ এ লাইন দিব, তাহলে কিন্তু কি হয়েছে শুধু একটা স্টার্ট পয়েন্ট আছে, তার মানে কি আমাদের এই ভেক্টরটা ক্লোজ আছে। তো ঠিক আছে, তো এটা ক্লোজ করার পরে এখান থেকে আমাদের এই যে লাইনগুলো আছে এগুলো টানতে হবে। যেমন আমরা কিভাবে লাইনগুলো টানতে পারি, এখান থেকে উম, আমাদের একটা পলিলাইন ক্রিয়েট করতে হবে। তো পলিলাইনটা ক্রিয়েট করলাম, একটু উপরে নিয়ে যাই। তারপরে এই মাঝখানে যে গ্যাপটা আছে এটা আমাদের মেজারমেন্ট টুল দিয়ে মাপতে হবে। যেমন এখানে কতটুকু আছে, এখানে আমাদের কতটুকু আটচল্লিশ, ঠিক আছে। তো আমরা আটচল্লিশ দিয়ে এটা অফসেট দিব। এখানে অফসেট ভিক্টরে গিয়ে এখানে আমরা আটচল্লিশ দিতে পারি। তো আর্টক্যাম দুই হাজার আট আর আঠারোর ভিতরে একটা তফাৎ আছে অফসেটে। তফাৎটা কি? তফাৎটা হচ্ছে কি আমাদের আর্টক্যাম আটে সরি আর্টক্যাম আঠারোতে আমরা কিন্তু এটা এভাবে টেনে নিয়েও আমরা অফসেট দিতে পারি। তো যেমন সাধারণ কি আমরা যে মেজারমেন্ট টুল নিয়ে মাপটা নিলাম, এটা কিন্তু আমরা অটো নিতে পারি। যেমন এখান থেকে আমরা এটা টান দিলে এটার সাইজটা হয়ে গেল। এখন যদি আমরা অফসেট দিই, যে সাতচল্লিশ যতটুকু সাইজ আছে, এখন যদি আমরা এটা অফসেট দিই তাহলে কিন্তু আমাদের এই সাইজ মতো অফসেট হবে। মানে এটা একটা নতুন ফিচার যেটা কিনা আর্টক্যাম আটে দেওয়া নাই, বাট আর্টক্যাম আঠারোতে দেওয়া আছে। এখন যদি আমরা ইন্টার বাটন চাপি তাহলে কিন্তু এই পাশে অফসেট হয়ে যাবে, এখানে অফসেট, ঠিক আছে, অফসেট। আচ্ছা, তো এটা আমরা পুরোটা অফসেট দিলাম, এখানে এই ভেক্টরটা কেটে ফেলি, ঠিক আছে। তো আমাদের এখানে এটা পুরোটা অফসেট দেওয়ার পরে এই যে আমাদের লম্বা যে লাইনটা আছে এটা কিন্তু এক পাশে না, এই পাশেও কিন্তু লাইন আছে। তো সেম ভাবে আমরা এই পাশে একটা পলি লাইন নিয়ে ওই সাইজ মতো আমরা অফসেট দিয়ে দেবো এখান থেকে। হুম, এভাবে পলি লাইন নিলাম, তারপর এটা সেম ভাবে আমরা ইনওয়ার্ডে অফসেট দিব এই পাশে, ঠিক আছে। তো এই পাশে অফসেট দিলাম। অফসেট দেওয়ার পরে এই জিনিসটা একটু লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কি, এই যে আমাদের এইগুলো গ্রুপ করতে হবে। গ্রুপ করার আগে আমাদের কিন্তু এই যে ভিতরে যে বর্ডারটা আছে আমরা যেটা অনুযায়ী কাটবো এটা ক্লিপিং ভেক্টর দিয়ে, ওইটা কিন্তু আমাদের ছেড়ে দিতে হবে। এই যে বর্ডারটা আমরা প্রথমে যেটা ক্রিয়েট করছিলাম ওটা ছেড়ে দিয়ে আমাদের এটা গ্রুপ করতে হবে। এখান থেকে আমরা গ্রুপ করব, কন্ট্রোল জি দিয়েও গ্রুপ করতে পারি শর্টকাট। তো কোনটা গ্রুপ করলাম, আমাদের কিন্তু এইটা আর এটা কিন্তু আলাদা আছে, এটা দুটা কিন্তু একসাথে নেই। যে আমি যদি শিফট দিয়ে ধরি তো সেক্ষেত্রে দুটো একসাথে, বাট এই দুটা কিন্তু আলাদা আছে, বর্ডারটা আলাদা আছে, আর যে জালিটা ছিল এইদিকে অফসেট না হচ্ছিল, এদিকে অফসেট না হচ্ছিল, প্রত্যেকটা কিন্তু একসাথে আছে, বাট এই বর্ডারটা আলাদা আছে। তো এই জিনিসটা আপনারা ফলো রাখবেন, আবার একসাথে গ্রুপ করে ফেলেন না, তাহলে কিন্তু ক্লিপিং ভেক্টর কাটতে হয়তো বা অসুবিধা হবে প্রথম অবস্থায়। তো প্রথমত আমরা বর্ডারটা ধরলাম, তারপরে শিফট দিয়ে এই জালিটা ধরে এখান থেকে ক্লিপিং ভেক্টরে গেলাম। এখানে ক্লিপিং ভেক্টরে অনেকগুলো অপশন আছে, যেমন ইনসাইড আছে, আউটসাইড আছে, ট্রিম আছে, ডিলেট আছে, তারপরে কিপ আছে। সাধারণভাবে আমরা ট্রিমের কাজটাই বেশি করি, ডিলেট আর কিপের কাজ তেমন হয় না বললেই চলে। তারপর ইনসাইড আউটসাইড দুই সাইড দুই সাইডেরই কাজ হয়। তো এখন হচ্ছে গিয়ে আমাদের ইনসাইড আর আউটসাইড কি, ইনসাইড মানে হচ্ছে গিয়ে যেটা ইনসাইডে থাকবে, যেমন আমাদের এটা ইনসাইড না, বর্ডারটার ভিতরে ইনসাইড, এটা হচ্ছে আউটসাইড। তো আমরা ইনসাইডে রাখবো, যার কারণে কি করছি আমরা এটা ইনসাইড দিয়ে দিচ্ছি, ডিরেকশন ক্লিপিং ডিরেকশন আর কি। তো এখানে ইনসাইড দিলাম, তারপর এখানে ট্রিম থাকবে। তো তারপর হচ্ছে গিয়ে আমরা এই বর্ডারটা ধরবো, তারপর শিফট দিয়ে এই যে জালিটা ধরবো, ধরে তারপরে ক্লিপিং ভেক্টর মেলে যাবো। তাহলে কিন্তু কি আমাদের যে বাড়তি লাইনটা ছিল এই যে বর্ডার অনুযায়ী ওগুলো কিন্তু কি কেটে গেছে। তো এটাই ছিল মূলত ক্লিপিং ভেক্টরের কাজ, নতুন একটি টুলস ক্লিপিং ভেক্টর। আপনারা যদি একবার দেখে না বুঝেন অবশ্যই একটু বারবার দেখবেন, তাহলে কিন্তু এটা বুঝে যাবেন। আমি কিন্তু সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তো তারপর হচ্ছে কি আমরা এই লতাগুলো আর্ট করব। এখান থেকে আমরা আর্টস নিলাম, এখান থেকে ডিজাইনটা আর্ট করব, সরি।
এটা হচ্ছে গিয়ে টু ডি আর্ট। তো আমরা টু ডি আর্টের জন্য আলাদা একটা ভিডিওই বানাবো কিভাবে সহজভাবে আমরা টু ডি আর্ট করতে পারি। তো এখান থেকে এটা আমরা জে প্রেস করে কিবোর্ডের শুধু জে প্রেস করে এটা জয়েন করে ফেলবো। তারপরে এন প্রেস করে যেটা স্মুথ দরকার আমরা এই যে পয়েন্টের উপরে মাউস পয়েন্ট রেখে এস প্রেস করলে কিন্তু এটা আমার স্মুথ হয়ে যাবে। যেমন আমাদের এইখানে স্মুথ দরকার, ঠিক আছে, এটা আমার স্মুথ দরকার, স্মুথ করে ফেললাম। এটাও সেমভাবে স্মুথ দরকার, স্পেস করলেই কিন্তু আমাদের এটা স্মুথ হয়ে যাবে। আবার অনেকগুলো এমন লাইন আছে যেটা কিনা স্মুথ করলে ঠিক হয় না। তো এভাবে আমরা ভেক্টরগুলো ক্রিয়েট করবো আর কি। যেমন এটা আরেকটু বড় করে দেবো, এটা নিজের মতো করে আমাদের যেভাবে সুন্দর দেখা যায় আর কি ভেক্টরটা। তো একবারে যদি স্মুথ না করলেও হয় না, মানে না হয়, তো সেক্ষেত্রে কি করবো আমরা এখান থেকে সি দিয়ে এই মাঝখানে কেটে এই পাশেও সেম ভাবে সি দিয়ে কাটবো। এই যে দুই পাশে কাটলাম, তারপর এই লাইনটা আমরা ডিলিট করে দিয়ে এখানে এই দুটা জয়েন করে ফেলবো, এই দুটা দুটো একসাথে ধরে জয়েন। তো সেক্ষেত্রে রাউন্ডটা আমাদের সুন্দর হবে আর কি। তো এইভাবে আমরা এটাও সেম ভাবে আমরা আর্ট করব, এইভাবে করে আর্ট করতে পারি আর কি আর্টস দিয়ে। তো অনেকে দেখা যায় পলিলাইন দিয়েও ডিজাইন আর্ট করে, কেউ কেউ পলিলাইন দিয়ে আর্ট করে, আবার কেউ হচ্ছে গিয়ে আর্টস দিয়ে আর্ট করে, ঠিক আছে। তো এটা আমরা স্পেস করে স্মুথ করে দিলাম। সেম ভাবে আমরা এটাও এটা আমরা এন ডি প্রেস করে এন ডি প্রেস করে এখান থেকে এটা এডিট করে নিই, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই ভেক্টরগুলো ক্রিয়েট করতে পারেন। তারপর হচ্ছে গিয়ে এই বর্ডারটা অফসেট দিয়ে কিন্তু এই যে সাইডে যে ভেক্টরটা আছে, ডিজাইনটা আছে, এটা কিন্তু আমরা নিতে পারি অফসেট দিয়ে। তো আমাদের নিচের ডিজাইনগুলো কিন্তু সেমভাবে আর্ট করা লাগবে আর্টস দিয়ে, যেভাবে আমরা আর্ট করতে পারি। তো এই ডিজাইনটা হয় কি, এই পাশে কিন্তু আমাদের একটা বর্ডার আছে, সেটা হচ্ছে কি এই যে এই বর্ডারটা, এই বর্ডারটা আর্ট করার জন্য আমরা এই ভেক্টরগুলো কিন্তু অফসেট দিতে পারি। সেটা কিভাবে, আচ্ছা আমি একটু ছোট ছোট করে নিচ্ছি, পুরোটা ধরে জে প্রেস করে আমরা এটা জয়েন করে দেব। এখান থেকে জয়েন করার পর আমাদের এন প্রেস করে যেটা যেটা স্মুথ দরকার আমরা স্পেস করে এটা স্মুথ করে দিয়ে সুন্দর করে এডিট করে নেব এখান থেকে, ঠিক আছে। তো এখান থেকে একটু উপরে ঠিক আছে, তো এইভাবে আমরা ভেক্টর আর্ট করতে পারি, এটাও সেম ভাবে। তো এগুলো হচ্ছে গিয়ে কি আপনার যদি আমরা এটা অফসেট দিই, যেমন এই যে এই ডিজাইনটা আছে, সরি হুম এই যে এটা, এটা আমরা অফসেট দেওয়ার জন্য, যেমন আমরা এটা অফসেট দিতে পারি এখান থেকে কেটে ফেলে, যে এটা, এটা ওকে আর্ট করে নিই নিচ থেকে, এটা এইভাবে থাকবে ডিজাইনের মতন আর কি। এটা যেহেতু থ্রি ডি হয়েছে, আমাদের ডিজাইন কিন্তু থ্রি ডি হলে আমরা থ্রি ডির মতোই আর্ট করবো না, কারণ এটা যেহেতু আমরা টু ডি ভেক্টর ক্রিয়েট করতেছি, তো সেই ক্ষেত্রে আমাদের টু ডির মতো করে আমাদের যেভাবে চোখে সুন্দর দেখায় আমরা কিন্তু ভেক্টরগুলো ওইভাবে ক্রিয়েট করতে পারি। যেমন এই ভেক্টরটা আমরা একদম নিচে নিয়ে আসতে পারি এখান থেকে, ঠিক আছে, এটা নিচে নিয়ে এসে এটা রাউন্ড করে দিলাম, এখান থেকে আর একটু উপরে উঠিয়ে দিতে পারি, ঠিক আছে। এটাও সেম ভাবে যে প্রেস করে আমরা যেটা জয়েন করে দিতে পারি, এন প্রেস করে স্মুথ, এই মাথা কিন্তু আবার স্মুথ করতে যাবে না, তো সেক্ষেত্রে গোল হয়ে যাবে। ঠিক আছে, বাড়তি লাইনগুলো কেটে ফেলি, এগুলো আপনারা জুম করে কেটে ফেলবেন। তো এটা আমরা অল এই কন্ট্রোল বাটন চাইপেও কিন্তু আমরা কপি করতে পারি ভেক্টরটা, নিচে নিয়ে আসি এখান থেকে, তো ডিজাইন আর্ট করার সময় যে বাড়তি লাইনগুলো থাকবে সাথে সাথে কেটে ফেললে কিন্তু পরে ভেজালটা থাকে না। এটা একটা ট্রিক্স। যেমন আপনি যদি ডিজাইন আর্ট করার সময় যেমন এই ডিজাইনটা আর্ট করলেন, এটার বাড়তি লাইনটা আপনি রেখে দিলেন যে পরে পরে কাটবো না, পরে এটা কিন্তু মনে থাকে না, পরে এটাই কিন্তু থেকে যায়। এটা আমরা যে সময় ক্রিয়েট করব, মানে ভেক্টরগুলো ক্রিয়েট করব, সেই সময় কিন্তু আমরা কেটে ফেললে সব থেকে ভালো হয়। এটা জয়েন করে স্মুথ করে দিলাম, এখান থেকে আর একটু উপরে যাবে। এটা আপনার কাছে যেভাবে ভালো দেখায় ওইভাবে ডিজাইনটা ক্রিয়েট করবেন আর কি। হুম, ঠিক আছে। তো এই ভেক্টরটা কিন্তু আমাদের এইটার মুখোমুখি হতে হবে, তাহলে কিন্তু কি ডিজাইনটা সুন্দর লাগবে এখানে এটার মুখোমুখি। ঠিক আছে, তো বাড়তি লাইনগুলো কেটে ফেললাম। আমি বেশি ডিজাইন আর্ট করবো না, এগুলো আপনারা সেম ভাবে এটা কপি করে নিয়েও এখান থেকে বসাতে পারেন এটাও। হ্যাঁ, তো তারপর হচ্ছে এই যে এই অফসেটটা, বর্ডারটা বর্ডারটা আমরা কিভাবে নিতে পারি, এটা আমরা ডাইরেক্টলি অফসেট দিতে পারি। যেমন অফসেটে গিয়ে আমরা এটা টেনে নিয়ে এভাবে অফসেট দিতে পারি একই সাইজ মতো। আবার এটাও সেম ভাবে আমরা অফসেট দিতে পারি। সরি, ভিতরে পড়ে গেছে, তো এটা আউটসাইডে, কোনটা ইনসাইডে হয় কোনটা আউটসাইডে হয় এটা দেখে তারপরে আপনারা এভাবে অফসেট দিতে পারেন। এটাও সেম ভাবে। তো এটা অফসেট দেওয়ার পরে কিন্তু আমাদের বাড়তি যে লাইন, এই যে বাড়তি লাইন থাকবে অনেক। তো আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে কি, এই পাশে সি দিয়ে কেটে, এই পাশে এই পাশে সি দিয়ে কেটে পরে অফসেট দিতে পারেন, তাহলে কিন্তু কাটিংটা হবে না সি দিয়ে কেটে। তো এটাও সেম ভাবে আমরা অফসেট দিলাম, তাহলে কিন্তু কি হবে, ওটার সাইজ মতো বসে যাবে। যেমন হুম, ঠিক আছে। এগুলো হচ্ছে বাড়তি লাইন, যেমন আমাদের বাড়তি লাইনগুলো আছে, এগুলো বাড়তি লাইন, এই যে এগুলো এগুলো হচ্ছে বাড়তি লাইন। এই বাড়তি লাইনগুলো কেটে কেটে দিলে কিন্তু আমাদের ডিজাইনটা হয়ে যায়। তো এই যে এটা ভিতরে পড়ছে, এটা বাইরে হবে অফসেট।
সরি এটা ইনওয়ার্ডে হবে, ইনওয়ার্ডে দিয়ে এটা আমরা কেটে ফেলবো এখান থেকে। হুম, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের এই আউটওয়ার্ডটা যে আছে এটা কিন্তু আমাদের অফসেট হয়ে গেছে। এই যে এটাও সেম, এটা আমরা পুরোটা ধরে ডিলিট করে দিতে পারি। তারপরে যে এখানে যে ভেক্টরটা আছে এটাও আমরা সেম ভাবে অফসেট দিতে পারি, সরি বাইরে ইনওয়ার্ড অফসেট, এটাও সেম ভাবে আমরা অফসেট দিয়ে এখান থেকে কেটে ফেলতে পারি। যে বাড়তি লাইনগুলো আছে যেগুলো বাড়তি লাইনগুলো এই যে এগুলো আমরা সিলেক্ট করে কেটে ফেলতে পারি, সব থেকে ভালো হয়, কারণ এগুলো তো আমাদের দরকার নেই। এই যে এগুলো আমরা সিলেক্ট করে কেটে ফেলবো, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের পাশের যে বর্ডারটা আছে এটাও কিন্তু আমাদের হয়ে গেল। তারপরে যে যে গ্যাপ আছে এটা আমরা সেম ভাবে এই যে এগুলো আর্ট করে তারপরে আমরা সেম সাইজে অফসেট দিয়ে দেবো। আমাদের কিন্তু সাইজটা ওই জায়গায় সেভ হয়ে আছে, এই যে অফসেটের যে সাইজটা আছে আমরা অফসেট দিছিলাম, এখানে কিন্তু এটা সাইজটা সেভ হয়ে আছে, ওই সাইজের মতো আমরা অফসেট দিলে কিন্তু এটা মিলে যাবে। তো সেম ভাবে পরে এটা কপি করে নিচে নিয়ে আসা, এটা মিররে গিয়ে রোটেট করে বটমে ঘুরে দিয়ে কিন্তু এটা বসিয়ে দিলেই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যে এটা আপনারা অফসেট দিয়ে নেবেন, এখানে একটা অফসেট, এখানে একটা অফসেট। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, কারণ পুরোটা আর্ট করতে আর্ট করিয়ে দেখালে তো সেক্ষেত্রে ভিডিওটা বড় হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।